সুপ্রিয় ২০২৫ সনের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, তোমাদের প্রাথমিক বিজ্ঞান যে বইটি আছে সেটি ২০২৪ এবং ২৫ যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন কী কী পরিবর্তন হয়েছে সেটা দেখব এবং কোন কোন জায়গায় পরিবর্তন করেছে আমরা সেটাও আজকের আলোচনায় দেখব। তো কথা না বলিয়ে চলো আমি এটা শুরু করছি। আরেকটা বিষয় হচ্ছে, শুরু করার আগে যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তো আমার বাম পাশে একটি বই রয়েছে এবং ডান পাশে একটি বই রয়েছে। বাম পাশে যে বইটি রয়েছে সেটি হচ্ছে ২০২৪ সালের, আর ডান পাশে যেটি রয়েছে সেটি হচ্ছে ২০২৫ সালের বই। এখনও আমাদের প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে বই পৌঁছায়নি। বই হয়তো জানুয়ারির ২০ তারিখের মধ্যে পৌঁছানো যে কথা। তো এটা অনলাইন যে কপিটা আছে সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে ২০২৪ সালে যে কাভার পৃষ্ঠায় যা ছিল এখনও তাই আছে, শুধু লেখার যে রংটা সেটা পাল্টে গেছে। যে প্রাথমিক বিজ্ঞান সেটা মানে এটা হলুদ কালার হয়েছে, আর এটা বাকিগুলো ঠিক আছে। তো আমরা দেখি পরের পৃষ্ঠাটায়। পরের পৃষ্ঠাটা একই, শুধু এখানে লেখা আছে কি ২০২৫ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, আর এখানে যা ছিল রচনা ও সম্পাদনা এটা পরের পৃষ্ঠায় চলে গেছে। এখানে এটাও এখানে একই রকম পৃষ্ঠা আছে, পৃষ্ঠার কোনো হেরফের নাই, পৃষ্ঠা সবগুলোই আছে, এখানে একই রকম। তো তারপরে এটা প্রাসঙ্গিক কিছু কথা আছে সেটা এখনও আছে, হয়তো চেয়ারম্যানের নামটা চেঞ্জ করা, কারণ এখন তো আর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান উনি নাই। তো এখন যিনি আছে উনি এখানে দিয়েছে। আর এখানে কিছু কথা প্রাসঙ্গিক কথার মধ্যে, যেমন এখানে একটি আছে, আমার স্ক্রলিং যেটা করতেছি, তো এখানে এই যে চতুর্থ শিল্প বিপ্লবে নেতৃত্ব দিতে সক্ষম মানব সম্পদ উন্নয়নের লক্ষ্য সামনে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জনাব সজীব ওয়াজেদ জয়, এই কথাটা কিন্তু এখানে নাই। তারপরেরটা যেটা হচ্ছে যে কোমলমতি শিক্ষার্থীদের আগ্রহী, কৌতূহলী ও মনোযোগী করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ২০০৯ সাল থেকে এই যে এই কয়েকটি বাক্যগুলো আছে এইগুলো এখানে নাই। প্রাসঙ্গিক কথা মোটামুটি যে বেসিক জিনিসগুলো সেগুলা মোটামুটি একই রকম রয়েছে, কিন্তু কিছু মানে বর্তমান যেটা মনে করছে অপ্রাসঙ্গিক সেগুলো বাদ দিয়েছে। তো এরপরে এখানে যেটা আছে যে পরিমার্জিত প্রাথমিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের বৈশিষ্ট্যসমূহ, এখানে যা আছে একই রকম, কোনো পরিবর্তন নাই ২০২৪ এবং ২৫ সালে। তো তারপরে আমরা দেখি সূচিপত্রে কী কী পরিবর্তন আছে।
তো সূচিপত্রটা এখানে যেটা আছে সেটা হচ্ছে অধ্যায় 1-এ 2024 সালে ছিল আমাদের পরিবেশ, আর 2025 সালেও অধ্যায় 1-এ আমাদের পরিবেশ। অধ্যায় 2-এ পরিবেশ দূষণ, অধ্যায় 2-এ কিন্তু 2025-ও পরিবেশ দূষণ। আমার কিন্তু ডান পাশেটা 2025 সালের বই। অধ্যায় 3 জীবনের জন্য পানি, অধ্যায় 3 কিন্তু জীবনের জন্য পানি একই। অধ্যায় 4-এ হচ্ছে বায়ু, এখানেও দেখছি আমি বায়ু। আর অধ্যায় 5-এ হচ্ছে পদার্থ ও শক্তি, এখানেও পদার্থ ও শক্তি। অধ্যায় 6-এ হচ্ছে সুস্থ জীবনের জন্য খাদ্য, এখানেও সুস্থ জীবনের জন্য খাদ্য। আর অধ্যায় 7 হচ্ছে স্বাস্থ্য বিধি, এখানেও অধ্যায় 7 হচ্ছে স্বাস্থ্যবিধি। অধ্যায় 8-এ হচ্ছে মহাবিশ্ব, এখানেও মহাবিশ্ব। অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি, 2025 সালে অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি। অধ্যায় 10 আমাদের জীবনের তথ্য, এখানেও আমাদের জীবনের তথ্য রয়েছে। অধ্যায় 11 আবহাওয়া ও জলবায়ু, এখানে 2025 সালে যেটা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু একই রকম। 2024-এ 12 অধ্যায়ে ছিল জলবায়ু পরিবর্তন, এখানেও সেম। অধ্যায় 13 প্রাকৃতিক সম্পদ, এখানেও সেম। অধ্যায় 14 প্রাকৃতিক জনসংখ্যা, প্রাকৃতিক পরিবেশ, শব্দকোষ, তারপরে রয়েছে শব্দকোষ, এখানেও সেম। এখন এখানে বিষয়টা হচ্ছে কিছু বিষয় ভিতরগত কিছু পরিবর্তন হয়েছে। তো পরিবর্তনটা কোথায় আমরা দেখতে পারবো। আমরা যদি এখানে একটা পৃষ্ঠা নম্বরগুলো দেখি, এখানে কিন্তু প্রথম অধ্যায় 2 থেকে 8, এখানেও 8। দ্বিতীয় অধ্যায় 9 থেকে 14, এখানেও 9 থেকে 14। তৃতীয় অধ্যায়ে 15 থেকে 24, এখানেও 15 থেকে 24। চতুর্থ অধ্যায়ে 25 থেকে 29, এখানে চতুর্থ অধ্যায় বায়ু 25 থেকে 29। পঞ্চম অধ্যায় পদার্থ শক্তি 30 থেকে 40, এখানেও পঞ্চম অধ্যায় 30 থেকে 40 পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় যেটা সুস্থ জীবনের জন্য খাদ্য, সেখানে 41 থেকে 46, এখানে কিন্তু 41 থেকে 46। তারপরটা যেটা আছে স্বাস্থ্যবিধি 47 থেকে 51, এখানে কিন্তু 47 থেকে 51 2025-এ যেটা আছে। তারপর মহাবিশ্ব 52 থেকে 61, এখানে কিন্তু 2025-এ মহাবিশ্ব 52 থেকে 61। তারপর আমাদের জীবনে প্রযুক্তি, সেখানে 62 থেকে 67, আবার এখানেও 62 থেকে 67, একই রকম, তাই না? আচ্ছা, আমরা তারপর দেখি আমাদের জীবনে তথ্য, সেখানে 68 থেকে 80, আর এখানে আমাদের জীবনে তথ্য সেখানে হচ্ছে 68 থেকে 72। তাহলে আমরা বুঝতে পারছি কিছুটা পরিবর্তন এখানে আসছে। তাহলে এটা কোথায় আসছে? দশম অধ্যায়, তাই না? আমরা ওই দশম অধ্যায়ে চলে যাব। আর বাকিগুলো যেগুলো আছে আমি মনে করি আমি দেখব, তোমাদেরকে নিয়ে আমি দেখব। আমি যদি দশম অধ্যায় যাই, দশম অধ্যায় হচ্ছে কত পৃষ্ঠায়? 68 পৃষ্ঠায়। এটা 68 পৃষ্ঠা থেকে শুরু। তো আমি একটু ইয়েতে যাচ্ছি, 68 পৃষ্ঠায় আমি যাচ্ছি।
65 পৃষ্ঠা, এটা হচ্ছে 68 পৃষ্ঠা, আমাদের জীবনে তথ্য। তো আমি সেখানে যাচ্ছি, আমি এখানে যদি যাই, আমাদের জীবনে তথ্য, এটা 10 নম্বর অধ্যায়। তো এখানে যদি আমরা দেখি, তো এখানে দেখি আমরা কি কি পরিবর্তন হয়েছে। তো এখানে আমরা প্রথম টেক্সটটুকু আমরা দেখি, প্রতিদিন আমরা প্রচুর তথ্য পাই, এই তথ্য প্রতিনিয়তই বাড়ছে। কিছু তথ্য সঠিক, আবার কিছু তথ্য সঠিক নয়। তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে। একই রেখা আছে, তাই না? এখানে যে মূল ছকটি দেওয়া আছে কাজের, সেটা কিন্তু একই। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যাই, এখানে কিন্তু আমাদের যা আছে তাই, কোনো পরিবর্তন নাই। তার মানে 69 পৃষ্ঠায় নাই। এখন আমরা 70 পৃষ্ঠায় দেখি, 70 পৃষ্ঠায় একই রকম, কোনো পরিবর্তন এখানে নাই। তো 71 নম্বর পৃষ্ঠায় আমি যাচ্ছি। 71 নম্বর পৃষ্ঠায় তথ্য কিভাবে সংরক্ষণ করব তাও একই রকম আছে, কোনো পরিবর্তন এখানে নাই, আমরা পাই নাই। তো তারপর আমরা 72 নম্বর পৃষ্ঠায় যাই, যৌক্তিক নির্দেশনায় সমস্যার সমাধান, এটা কিন্তু আর নাই, এটা 71 থেকেই শেষ করা হয়েছে। তো এখানে যেটা আছে মূলত স্ক্র্যাচের যে বিষয়গুলো আছে, এই যে যৌক্তিক নির্দেশনায় সমস্যার সমাধান, এটা বাদ দেওয়া হয়েছে। মানে এরপরে এই যে স্ক্র্যাচের বিষয়গুলো, এই স্ক্র্যাচের বিষয়গুলো মূলত বাদ দেওয়া হয়েছে। এখানে যে 8টি পৃষ্ঠা ছিল, এই 8টি পৃষ্ঠা বাদ দেওয়া হয়েছে। আর বাকি যেগুলো আছে, এখানে স্ক্র্যাচের যে প্রশ্ন ছিল, প্রশ্নগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 8টি ছিল আর বর্তমানে আছে 5টি। তার মানে স্ক্র্যাচ থেকে যেগুলো আসছে সেগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো এখন মূলত এটাই পরিবর্তন হয়েছে বিজ্ঞান বইয়ে। আর বাকিগুলো কি কিগুলো আছে আমরা একটু খুঁজে বের করি। বাকিগুলো এখানে কিছু সব মানে কিছু প্রশ্নের এই স্কেচ থেকে মানে স্কেচে যে প্রশ্নগুলো আছে সেগুলো বাদ দেওয়া হয়েছে। তো তারপরের পৃষ্ঠাগুলো আমরা দেখি ঠিক আছে কিনা। আবহাওয়া জলবায়ু এটা ঠিক আছে। এরপরে 82 নং পৃষ্ঠায় যা ছিল এখানে কিন্তু 74, কারণ 8টা পৃষ্ঠা এখানে গ্যাপ হয়ে গেছে, 8 পৃষ্ঠার ব্যবধান থাকবে। তারপর বায়ু চাপ, বায়ু প্রবাহ একই রকম, আমরা সার সংক্ষেপ আছে, এটা রেটে একই রকম। আবহাওয়া জলবায়ুর উপাদান সেখানে হ্যাঁ একই রকম, কোনো পার্থক্য নাই। বিরূপ আবহাওয়া সেখানে কোনো পার্থক্য নাই। তারপর কালবৈশাখী, টর্নেডো এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, একই রকম, কোনো পরিবর্তন এখানে নাই। তারপর অনুশীলনী আসছে। আমরা আরেকটু দেখি কষ্ট করে, জলবায়ু পরিবর্তন, হ্যাঁ জলবায়ু পরিবর্তন। তারপর এখানে কিছু আলোচনা, সংক্ষেপে কথা বলা, এটা একই রকম। গ্রিন হাউস ও তার প্রভাব একই, এখানে কোনো পার্থক্য নাই।
এখানেও কোনো পার্থক্য নেই, একই রকম আমরা দেখতে পাচ্ছি। তারপর কোনো পার্থক্য নেই। পরের পৃষ্ঠাটা যদি দেখি আমরা, সারসংক্ষেপ কিছু আলোচনা আছে, একই রকম, কোনো পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। এখানে অনুশীলনী একই রকম, কোনো নাই। তো প্রাকৃতিক সম্পদ একই আলোচনা, সম্ভবত একই আলোচনা, কারণ তারপর পৃষ্ঠা যতগুলো থাকার ততগুলো রয়েছে। এখানে 8টি পৃষ্ঠা গ্যাপ হয়েছে, এই 8টি পৃষ্ঠা মূলত এখান থেকে বাদ দেওয়া হয়েছে স্ক্র্যাচ প্রোগ্রামের যে ইয়েগুলো আছে। তো এখানে জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ একই রকম, কোনো পার্থক্য মেবি নাই। তাহলে মানে আরেকটু দেখি, আরেকটু সময় আমাকে দিতে হবে। অনুশীলনী, অনুশীলনী, তারপর শব্দকোষ, শব্দকোষ। তো প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা যেটা দেখতে পেলাম তোমাদের বিজ্ঞান যে বইটি আছে সেখানে শুধু স্ক্র্যাচের যে 8টি পৃষ্ঠা রয়েছে, 8টি পৃষ্ঠা বাদ দেওয়া হয়েছে, আর বাকি যতগুলো পৃষ্ঠা ছিল, যে যে লেখাগুলো ছিল, যে যে টপিকসগুলো ছিল সবগুলো রাখা হয়েছে। তো এখানে যেহেতু কোনো পরিবর্তন নাই, তোমরা পুরাতন বইটা নিয়ে তোমরা স্টাডি করতে পারো, নতুন বই পাওয়ার সাথে সাথে এগুলো স্টাডি করতে পারো। তো আগামী ভিডিওটি হবে তোমাদের ইংরেজি নিয়ে, ইংরেজি কী কী পরিবর্তন হয়েছে আমরা সেটা দেখব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।